বাংলাদেশে ইসকন প্রবক্তার গ্রেফতার ও সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদে কৈলাসহর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিক্ষোভ কংগ্রেসের। বিক্ষোভ কর্মসূচিতে ভারতবর্ষের সংখ্যালঘুরা অত্যাচারিত হওয়ার অভিযোগ তুলে দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় সরকারকে কটূক্তি বীরজিৎ সিনহার। কৈলাসহর মনু ল্যান্ড কাস্টমস দিয়ে আমদানি রপ্তানির বাণিজ্য বন্ধেরও প্রতিবাদ জানান বিধায়ক। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং কৈলাসহর মনু ল্যান্ড কাস্টমস দিয়ে ভারত বাংলাদেশ আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধের প্রতিবাদে শনিবার কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল সভা সংঘটিত হয়। মিছিলটি কৈলাসহরের জেলা কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে Central Road, Girls School Road, থানা রোড হয়ে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন রাধাকিশোর ইনস্টিটিউশনের মাঠে এসে মিলিত হয়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য সহ চন্দ্রশেখর সিনহা।
তারা সঠিকভাবে দেশ শাসন করতে পারছে না। সংখ্যালঘুদের উপরে নির্যাতন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে ইসকনের একজন প্রবক্তা চিন্ময় কৃষ্ণ স্বামী, ওনাকে অ্যারেস্ট করেছে। এটা তো রাজনীতি করে না, এটা সংখ্যালঘুদের হামলা হয়েছে বলে তারা প্রতিবাদ করছে এবং তার দেশদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া হয়েছে। সারা বিশ্বে ইসকন সংস্থাগুলা তারা এটা প্রতিবাদ করেছে, ভারতবর্ষ প্রতিবাদ করছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এপার বাংলা ওপার বাংলা, এখানে একই বৃন্তে দুইটি কুসুম, কিন্তু আমরা কোথায় আছি? বাংলাদেশের সরকার গণতন্ত্রের জন্য, ধর্মনিরপেক্ষের জন্য একটা অচল, আর ভারতবর্ষের যে একটা সরকার আছে তারা তারা তারাও একটা অচল। অচল পয়সা উল্টাইলে কি হয়, সচল হয়নি, এরকম অবস্থা। এখানেও ভারতবর্ষ সংখ্যালঘুদের উপরে আক্রমণ চলছে প্রতিনিয়ত, বাংলাদেশেও চলছে। যার কারণে মোদি সাহেব গলা উঁচু করে প্রতিবাদ করতে পারছে। আমরা তো দেখি, তো টিভি দেখি, পত্রিকা পড়ি, চ্যানেল দেখি, উনি একটা জোর গলায় কিছু করছে না। আমরা বিক্ষোভ জানাচ্ছি। আমরা আশা করি আন্তর্জাতিক চাপে বাংলাদেশ সরকার সেই ইসকনের সাধুকে বিনা শর্তে মুক্তি দিবেন, এই আশা করি।
আমাদের এই দেশের বীর বীর সৈনিকরা বীর সৈনিকরা আত্মত্যাগের মাধ্যমে রক্তের বিনিময়ে মুক্তিযুদ্ধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছিলেন, যেটা আন্তর্জাতিক মহলে বাংলার নামে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আর সেই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এই বিনষ্টকে আমরা যারা বাংলা ভাষার মানুষ, আমরা সেটা মেনে নিতে পারি না। তাই ওই ওখানের সরকারের কাছে যে দেশদ্রোহীর মিথ্যা মামলা দিয়ে একজন ধর্মপ্রাণ ব্যক্তিকে গ্রেপ্তার করে যাকে লাঞ্ছনা করা হচ্ছে, সেই লাঞ্ছনার প্রতিবাদে গোটা ভারতবর্ষের পশ্চিমবাংলা থেকে শুরু করে মেঘালয়, মেঘালয় থেকে শুরু করে আসাম হয়ে ত্রিপুরা, ত্রিপুরার প্রতিটা বর্ডারে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল এর প্রতিবাদে বিক্ষোভ সংগঠিত করছে।